ইষ্টগ্রামে যে একটা দরবার শরীফ রয়েছে, আপনি জানেন যে হান্নান চিশতিয়া ওনার একজন খুবই কাছের মানুষ, উনি কিছুদিন আগে পরলোক গমন করেছে। আমরা দোয়া করি ওনাকে যেন জান্নাতের উচ্চ মর্যাদা আল্লাহ পৌঁছে দেয়। এখানে আমাদের চানমিয়া সাহেব, না না এটা আমি দিচ্ছি, চানমিয়া সাহেব ওনার সাথে আমরা কথা বলবো। উনি একজন খাদেম রয়েছে এবং হান্নান সাহেব একজন ভক্তবৃন্দ রয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন অলির ভক্ত লোক। ওনার হান্নান শাহ আমার লোক ছিল, আমি ওনার খাদেম ছিলাম, ওনার মাজারের দায়িত্ব ছিল। এখন আমি মানব সেবা যে কল্যাণ ইব্রাহিম আমার ছোট ভাই, ওনার সাথে আমি এগুলা যুক্ত রয়েছি যে মানুষের সেবা করতে পারি মতো, এই জন্য কেমন সেবা করে মানুষের, শুধু এটা বলে না, অনেক সেবাই মানুষের করতেছে। তবে আমরা চেষ্টা করছি, আমরা একটা সবাই মিলে আমরা একটা সংগঠন করতেছি যে মানুষের গরিবের জন্য সেবা করার জন্য, গরিব মানুষ কিভাবে শান্তি পায় বা এই শরবত খাইয়া বা এইটা নিয়ে আকর্ষণ করিয়া মানুষের শান্তি পায়, এটি আমার সবার সাথে ইয়া। কিন্তু আমি চেষ্টা করবো যে মানুষের সাথে যে মানুষের সেবা করতে পারি। ওই দরবারটা বড় আমাদের একটা মানুষ সেবা আছে মানুষের জন্য। আমি খুব ভালো খুশি হয়েছি, আনন্দ পাইতেছি, মানুষকে খায় মানুষ শান্তি পাইতেছে। বাচ্চা কাচ্চা যারা আছে অসহায় মানুষ, এক গ্লাস শরবত 10 টাকা কিনে খাইতে হয়, তখন আমরা ফ্রি খাওয়াইতেছি। প্রায় 10,000 আমি আয়োজন করছি যে মানুষের খাইয়ে যাচ্ছে সবাই, এই ছেলে মেয়ে পুরুষ সবাই এসে একটা শান্তি পায় খাবার জন্য। আমি সবার কাছে আনন্দিত, এটাই আমি সবার কাছে খুশি। আমার ভালোবাসা দিয়ে মানুষকে আমি আনন্দ পাইছি, আমি এখানে ভালোবাসা দিয়ে মানুষকে আনন্দ পাই। আমার জন্য দোয়া করবেন, আমি সারা জীবন ভর মানুষ সেবা করতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া। আসসালামু আলাইকুম।
চানমিয়া ভাই ধন্যবাদ। এখানে উনি বলেছে যে আসলেই এখানে যে ইব্রাহিম সেবা করতেছে উনি খুবই খুশি, ওনাদের গ্রামের কৃতি সন্তান রয়েছে। তো দর্শক, চানমিয়া ভাইও একজন মানব সেবার লোক, উনি একজন তরিকা জগতের অনেক ভক্তবৃন্দ, অনেক বছর ধরে উনি এই জগতে রয়েছে। হান্নান স্যার একজন খুব কাছের মানুষ উনি ছিলেন। তো দর্শক, আল্লাহ ওনাকে দীর্ঘায়ু হায়াত দান করুক, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। দর্শক, আমি আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা লাইভে আবার দেখাবো। এই প্রত্যাশা আমি ব্যক্ত করে এখন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আমরা একটু ইয়ে খাওয়া, একটু খাইনি আমরা।